তুই জানস না তুই না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে আমার কি হইব ও নেতা আমার কি হইব হবি হবি কাগজে কাগজে তোমার প্রশংসা সাবাই দেব আচ্ছা ভাই আপনার ফোনটা একটু দেওয়া আমার ফোনটা হয়ে গেছে একটা দিতাম আচ্ছা ভাই নো কথা বলো আচ্ছা ভাই কার সাথে কথা বলবো ভাই সাথে একটু বাইরে গেছে আজকে কথা বলো আরে ভাই নাম্বারটা আগে তুই দিয়ে সেভ হে গুগল অনিয়ন মেরা লসন মেরা এটিএম কা পিনকোড মুঝে তো বাতা এ গানা